সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সোনাইচন্ডী হাট চাঁপাই নবাবগঞ্জ থেকে দর্শক। আর এই হাটটি মূলত বসে সপ্তাহে একদিন। আর এই হাটে যারা গরুগুলো সংগ্রহ করতে চাচ্ছেন আপনাদের আসতে হবে সর্বপ্রথম চাপাই সদরে। সেখান থেকে কিন্তু হাটের দূরত্ব 25 থেকে 30 কিলোমিটারের মতো। আর এই হাটে এই গরুগুলো কিন্তু প্রচুর পরিমাণে উঠে থাকে আর কি দর্শক। আর আজকে আপনাদেরকে দেখাতে চলেছি অল্প কিছুদিনের মধ্যে বাচ্চা দিবে, 8 মাস 7 মাস এরকম যেই প্রেগনেন্ট গাভী গরুগুলো আছে মাশাআল্লাহ প্রচুর পরিমাণে আমদানি হয় এই সোনাইচন্ডী হাটে। আপনারা এসে দেখে শুনে তারপরে নিতে পারবেন। আর আজকে কথা বলবো দবির চাচার সাথে, কিন্তু চাচা দাঁড়িয়ে আছে, আপনাদেরকে ধারণা দিবে ইনশাআল্লাহ। এই যে একেবারে যাতে মানে সেরা দবির কাকার কাছে কিন্তু কাছে।
35,000 টাকা দেন তো, 35,000 টাকা দেন।
এই যে আমদানি হয় প্রচুর, চাচা কিন্তু আজকে ভালো কালেকশন করেছে আজকে মাশাআল্লাহ প্রচুর কালেকশন করেছে দবির চাচা।
35,000 টাকা দিন, 1 লাখ পরে দিন,
এই যে আমদানিটা দেখেন মাশাআল্লাহ। এই যে দবির চাচা কিন্তু আজকে প্রচুর কালেকশন করেছে, দাম জানাবো, সময় নিয়ে সাথে থাকেন।
মাইলের সাথে থাকো।
হ্যাঁ কাকা কিন্তু এই যে মাল দেখাচ্ছে একেবারে যাতে মানে সেরা গরু কিন্তু কাকার কাছে পাবেন কম দামে। এই যে দবির কাকার মাল, আপনারা অনেকেই কিন্তু কাকার নাম্বার খুঁজেন, কাকা কিন্তু ফোন ব্যবহার করে না।
ফোন ব্যবহার করবে
এই যে এটাই দোষ, হাটে আসলে সরাসরি দেখা হয়ে যাবে আর কি মাশাআল্লাহ, সরাসরি দেখা হবে। কথা বলবো সময় নিয়ে, সাথে থাকেন।
10 কেজি বস্তা আপনি 60,000 টাকা
হ্যাঁ
এক সপ্তাহ দোয়ালি 10 কেজি বেশি।
এই যে দেখেন দর্শক, কাকার মাল আজকে আগুন প্রচুর এসেছে। দেখেন কতগুলো দবির কাকার মাল আজকে কতগুলো এসেছে। এই যে দাম দর চলতেছে আর কি, প্রচুর আমদানি। তো চলুন, কাকা ফাঁকা হয়েছে, কাস্টমার আছে প্রচুর পরিমাণে কিন্তু ওই কারণে আমরা কিন্তু দাঁড়ায় আছি কাকার সাথে কথা বলার জন্য। আবারও দাম দিচ্ছে, এটার দাম দিচ্ছে। এই যে মাঝখানে এটার
এটা দাম কয় 120,
120 কয় না?
এটা দাম কয় 80 85 সন্ধ্যায়।
80-85 দাম দেয়।
হ্যাঁ, এটা দাম কয় 135।
135। কাকা কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
আজকে কয় পিস নিয়ে এসেছেন?
আজকে 4 পিস।
4 পিস। তো গত হাটের ভিডিও তো ভাইরাল হয়ে গেছে, আপনার নাম্বার সবাই চাচ্ছে, তাহলে তাদের তো আপনি যেহেতু মোবাইল ব্যবহার করেন না।
গরুর দাম আপনারটা দিয়ে দেন,
এই যে দর্শক, হাটে ডাইরেক্ট আসতে হবে না? এই যে কাকার সাথে কিন্তু সাক্ষাৎ করতে চাইলে হাটে ডাইরেক্ট আসতে হবে, না হলে কাজ হবে না।
নাহলে কাজ হবে না।
কিন্তু আজকে কয় পিস ছিল?
আজকে 4 পিস।
4 পিস। 4 পিস ছিল। একটু 4 পিস এক এক করে দাম জানাবো। এটা কেমন চাচ্ছেন?
এটা চার্জ 135,
1,35,000 চাওয়া দাম। পাটিরা দাম দিচ্ছে কেমন এটা?
ওই 110 পিস
110-20 দেয়। এই যে কত হলে ছাড়া যায় এটা?
হবে না ভাই, এটা ওইটাই ওইরকমই।
ওইটাই, এই যে ওটাই আর কি। আপনারা দেখা যাচ্ছে সাইডে কাস্টমার আছে, এই যে একটু কথাবার্তা চলতেছে আর কি, ওই জন্যে দেখানো যাচ্ছে না।
কত দেবো ভাই এটা?
আর কাকার নাম্বার যারা চাইছেন হাটে আসতে হবে, কাকার নাম্বার কিন্তু ব্যবহার করে না, যে কাস্টমার থাকার কারণে কিন্তু ওইভাবে দেখানো সম্ভব হচ্ছে না। এই যে আবারও
24 করে
এই যে দেখেন দর্শক,
দাম কইছে না মামা।
এই যে দেখাশোনা চলতেছে। কাকার লাটে কিন্তু আজকে মাল, অনেক মাল। আজকে আপনাদেরকে সবগুলোই দেখাবো, সময় নিয়ে সাথে থাকতে হবে। কাকার লাটে আজকে প্রচুর মাল। হ্যাঁ, যে কাস্টমার আছে, একটু ধৈর্য নিয়ে সাথে থাকেন। কাকা এটা কেমন চাচ্ছেন? চারটা? হ্যাঁ, একবার বেচার দাম বলে দেবেন সব।
ষোলোটা আছে 130,
130 এটা। মাশাল্লাহ, দেখেন দর্শক, 15 দাম কয়।
দাম কয় 15
এই যে দেখেন 15 দাম, 15-18 দাম দিচ্ছে অলরেডি।
15 18। হ্যাঁ, এটা 6টা,
মাশাল্লাহ। দাঁতে কয়টা ছিল এটা? 6 দাঁত। কত মাসের প্রেগনেন্ট এটা?
এটা 8 মাস 14 দিন।
8 মাস 14 দিনের প্রেগনেন্ট। এই যে এই বড়টা কেমন চাচ্ছেন?
বড়টা 175 75।
175। মাশাল্লাহ দর্শক, এটা কিন্তু ডাবল বডি, তলা বাটের গেটআপটা দেখেন। দাঁতে দুইটা না এটা? দাঁতে দুইটা। বেচা যায় কত হলে এটা?
এটা 60 মিনিট হলে হয়ে যাবে।
60 হলে বেচা যায়। কত মাসের প্রেগনেন্ট ওটা?
ওইটা 8.5 মাস পারে।
8.5 মাস পার হয়ে গেছে আর কি। এটা কেমন যাচ্ছে এই বড়টা?
এটা দামটা আছে 165।
165। এই যে 165 চা হচ্ছে এই বড় এটা। মাশাল্লাহ, এই যে দেখেন কাস্টমারও কিন্তু প্রচুর আছে আজকে। বেচা বিক্রির অবস্থা অতটা ভালো না বৃষ্টির কারণে, না কাকা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কত হলে দেওয়া যায় সর্বশেষ?
এটা 60-55।
60-55 হলে দেওয়া যায়। দর্শক এই যে দেখাশোনা, কাস্টমার আসতে আসে আসতে আসে, তাহলে দেখাবো কি করে আপনাদেরকে, ওইভাবে দেখানো সম্ভব হচ্ছে না। তাও দু চারটা দেখানোর চেষ্টা করলাম, কাকা আমাদেরকে দেখালো। তো চলুন একটু সামনে এগোই, গুটি গুটি পায়ে আর দু চারটার একটু ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সাথে থাকেন। এই যে মালগুলো দেখেন, এই যে এইখানে একটা ভালো মাল দেখা যাচ্ছে, দেখি একটু কথা বলি। ভাই কত চাচ্ছেন এটার দাম?
55,000।
1,55,000। এই যে দেখেন তলা বাটির গেটআপটা একটু দেখাই। পাটিরা কেমন দাম দিচ্ছে এটার?
40, 42।
40-42 দাম দেয়। কত হলে বেচার টার্গেট এটা?
48।
48 হলে বেচে দিবেন। 48 হলে বেচার টার্গেট আর কি। পিছনে আসলে কিন্তু গরুগুলো আর দেখানো। এটা কেমন চাচ্ছেন ভাই?
এটা এক আছে।
1,80,000। সামনে গেলে পিছনে দেখানো সম্ভব হয় না, আপনারা বারবার বলেন যে ভাই সামনে দেখান পিছনে দেখান না কেন। এই যে দেখেন আমদানি কিন্তু প্রচুর হয়। এটা দেখাশোনা চলতেছে, আপনারা এসে দেখে শুনে তারপরে কিন্তু এই গরুগুলো সংগ্রহ করতে পারবেন হাট থেকে, সরাসরি হাট থেকে। দেখেন মাশাআল্লাহ, দেখেন এই যে দেখাশোনা চলতেছে দবির চাচার কাছে আজকে ভালো কালেকশন। দেখেন প্রচুর আমদানি। আর এই হাটে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি, ভালো আছি।
কয়টা নিয়ে এসেছেন আজকে?
গরু 12টা ইঞ্চি।
12 পিস নিয়ে এসেছিলেন। বাজারের কি অবস্থা আজকে?
বাজারের অবস্থা খুব খারাপ,
খারাপ না? কাস্টমার কেমন দেখেন?
কাস্টমার নাই ভাই।
কাস্টমার নাই। আগের তুলনায় পার পিসে কত টাকা কমে বিক্রি হচ্ছে এগুলা?
20,000 করে।
20,000 টাকা পার পিস কম না? এই ছোটটা কেমন চাচ্ছেন? ছোটটা 1,55,000।
1,55,000।
দাঁতে কয়টা আছে ওটা?
দুধাত।
2 দাঁত। কত মাসের প্রেগনেন্ট?
8.5 মাস।
8.5 মাস। বাচ্চা দেওয়ার পর আনুমানিক দুধ কত লিটার আসতে পারে ওটা?
ওটা দুধ
দুধ কত লিটার আসতে পারে বাচ্চা?
10 কেজি।
10 কেজি। তো এ পর্যন্ত পাটিরা দাম কেমন দিল, কেমন দাম পাইলেন?
40, 45।
40-45 পাইলেন না? কেমন আইডিয়া, কত হলে ছাড়তে চাচ্ছেন ওইটা?
150।
150। দর্শক আর অল্প একটুর জন্য আটকায় আছে আর কি, ওই যে 2-4-5 হাজারের জন্য আটকায় আছে কিন্তু। মাশাআল্লাহ আমদানি কিন্তু প্রচুর।